হাই, চলে এসেছে আবার একটা নতুন ভিডিও নিয়ে। এখন আমি শুরু করেছি ভিডিওটা, এখন বাজে হচ্ছে দুপুর দুটো দশ। অনেক আগে স্নান হয়ে গিয়েছে। তারপর ভাবছিলাম ভিডিও আজকে কি করব কি করব কি করব, করতে তো হবেই। আর বেশ ভালোও লাগছে, আমি বেশ এনজয় করা শুরু করেছি ভিডিওটা। আজকে অ্যাকচুয়ালি বাড়িতে আমি একা রয়েছি, হাজব্যান্ড ব্যাংকে চলে গিয়েছে, আর আমার শাশুড়ি মা এক জায়গায় নিমন্ত্রণ রয়েছে সেখানে গিয়েছেন। তো আমার আমি ভাবছিলাম একটা শ্যুট করব, বাট তার জন্য যে প্রিপারেশন নেওয়া দরকার সেটার জন্য অলরেডি দেরি হয়ে গেছে, যেমন লাঞ্চের টাইম হয়ে গেছে। তা আমি ভাবলাম একটুখানি শ্যুটের জন্য আজকে একটু যদি আমি কিছু তৈয়ারি করে রাখি, মানে কিছু রেডি করে রাখি, তো সেক্ষেত্রে কাজটা অনেক সহজ হবে। তো সেই জন্যই আমি নেইল রিমুভার দিয়ে নেইলের কালার যেটা ছিল ব্ল্যাক করেছিলাম সেটা আমি তুলে নিয়েছি, নেইল রিমুভার দিয়ে রিমুভ করে নিয়েছি। এরপর আমি ভাবছি রেড নেল পলিশটা পরবো, কারণ হচ্ছে আমি যে ধরনের ভিডিওটা করার কথা ভাবছি রেড পরলে হাতটা বেশ ভালো লাগবে, এনহ্যান্স করবে। তো দেখা যাক, মানে কমেন্টে জানাবেন যে কে কে নেল পলিশ অ্যাপ্লাই করতে ভালোবাসেন। জানেন ছোটোবেলায় আমি আমি এবং আমার মাসির মেয়ে আমরা দুজন ভীষণ নেল পেন্ট করতে ভালোবাসতাম, ভীষণ। মানে আমরা ভাবতাম আমরা যখন বড় হব, এস্টাবলিশড হব, তখন আমরা প্রচুর দামি দামি সুন্দর সুন্দর কালারের নেল পলিশ পরবো। আর কিন্তু অদ্ভুত ব্যাপার, যখন বড় হলাম, যখন কেনার ক্ষমতা হলো, সত্যি বলতে তখন আর পরতে ইচ্ছা করে না, মানে এখন আর তেমন মানে পরতে ইচ্ছা করে না। তো এটাই আর কি। কিন্তু নেল পলিশ পরলে হাতটা এত ভালো লাগে। আপনাদের প্রিয় রং কোনটা? আমি যেমন সব রং আমার প্রিয় না হলেও নেল পলিশে যেমন আমার মোটামুটি সব রঙই ভালো লাগে, একটা দুটো ছাড়া। যেমন আমি ব্লু বা গ্রিন এইগুলো একটু কম পছন্দ করি, হলুদ আমি আগে একটা সময় পরতাম, আর একটা সময় উঠেছিল না পাঁচ আঙুলে পাঁচটা রং, বা যেটা রিং ফিঙ্গার, রিং ফিঙ্গারে আলাদা একটা রং, তো সেই রকমও পরেছি, খুব ভালো লাগতো। কিন্তু হ্যাঁ, রেড আর ব্ল্যাক এইগুলো পরলে ভীষণ ভালো লাগে হাতটা দেখতে, রেড পরলে তো অবশ্যই। আমার দিদা তো সবসময় বলে যে লাল কালার পরো, লাল কালার লিপস্টিক আর লাল কালার যে নেল পলিশ, এই দুটোর মতো সুন্দর লাগে না। ঠিক হয়তো, বাট আমি অতটা লাল ভক্ত নই, কিন্তু হাতটা ভালো লাগে। আমি লেফট হ্যান্ডে পরে গিয়ে নিয়েছি, এটা লেফট হ্যান্ড লাগছে না আপনাদের অবশ্যই, কারণ আমি সেলফি ক্যামেরাতে করছি। তো এইটা পরলাম, এটা ব্লু হেভেনের। জানেন এইটার বয়স প্রায় তিন বছর। আমার এনগেজমেন্টের সময় এই বাড়ি থেকে যে তত্ত্ব হয় সেখানে দেওয়া হয়েছিল, বাট এখনও এত ভালো আছে ব্লু হেভেনের। কিন্তু এখন এটা এটা ব্লু হেভেনের বড়টা, বাট এখন যে ব্লু হেভেনের অল্প দামি যেগুলো তিরিশ টাকা বা এই ধরনের, সেইগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমার স্টে করে না। এটা মোটামুটি খারাপ স্টে করে না।
সো আমার দুই হাত কমপ্লিট, পায়েও পরে নিয়েছি। এবার হচ্ছে আমি লাঞ্চটা করে নেবো, এটা একটু ড্রাই হওয়ার পর। যেমনটা বলেছিলাম আজ আমি নিজে একা খাবো, আর আমি আজকে ভেবেই রেখেছি আমি নিজেকে প্যাম্পার করব। তো আমার ওই বাড়ির থেকে আমার শেখা ভাত এইভাবে পরিবেশন করা, অনেকেই ও সবাই হয়তো করেন, মানে আমি দেখেছি সবাই করেন, আর আমি সবাইকে এইভাবে খাবার বেড়ে দিতে খুব পছন্দ করি। তো আজ আমি নিজেকেই নিজে এই পরিবেশনটা করছি। আর আজকে খাবারে রয়েছে থোর আর তিন রকম ভাজা, দেখতেই পাচ্ছেন, পটল, তারপর ঢ্যাঁড়স বা ভেন্ডি যেটাই বলুন না কেন, আর আছে হচ্ছে আলু ভাজা। আর আমার লঙ্কা না হলে হবে না, কারণ মাখন দিয়ে খাবো। আর অবশ্যই ডাল আছে, আমি ডাল খাবো না। আর আমি থোর ভীষণ ভালো খাই, থোর দিয়ে আমার পুরো ভাত খাওয়া হয়ে যাবে, তারপর তো মাখন আছেই। আর আছে আমের চাটনি, সেটা সবাই ফ্রিজ থেকে আমি বের করেছি। আমি যাই খাই না কেন লঙ্কা ছাড়া আমার কোনো খাবার মুখে রোচে না। ইয়াম্মি। সো লাঞ্চ করে আসলাম, যেমনটা বলেছিলাম, যদি সময় থাকে তো আমি মেহেন্দিটাও আজকে করে রাখবো। আমি জানি না কেন করছি, আদৌ আমি যেটা ভাবছি করতে পারবো কি না, চেষ্টা তো করি, চেষ্টা না করে আগের থেকে হার মানবো না। কিউট মেহেন্দিগুলো খুব ভালো লাগে না? আমার তো খুব ভালো লাগে।
এই যে আমার মেহেন্দি কমপ্লিট, আর রাতে আমি ডান হাতেও করে ফেলি। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানাবেন। দেখা হবে পরের ভিডিওয়। ভালো থাকবেন সকলে।